দোকানের সাটার একবারে লাগাই দিব আমার চিরস আজ তো আমি করতে না আমি আধা ঘন্টা হয়ে গেছে মোবাইলটা ঠিক করতে দিছি তখন কোনো খোঁজ খবর নাই যার কাছে মোবাইলটা ঠিক করতে দিছি এই লোক গেছে কই এই যে স্যার স্যার সার চিলেচিলি করেন না আপনার কাজটা করে রাখছে আমি আরো বিশ মিনিট আগে আমি ওয়েট করতেছিলাম আপনার জন্যই আপনার আসতে দেরি বলে আমি একটু অসমে গেছিলাম স্যার স্যার এই যে আপনার ফোনটা ভালো করে চেক করে দেখেন পুরোপুরি কমপ্লিট স্যার তুমি বুঝে কইবে না সারে আমি মরতে গেছিলাম যে এটা আমি বুঝি না তোমরা কেমনে যে কি করো পুরো গ্যানজাম লাগাই দিছিলাম মাথা তো পুরো গরম করে দিছিল সারে ডিসপ্লে তো অরিজিনাল রে দিছো না জি স্যার কালারটা দেখেন সাদা ফকফকা অরিজিনালটা এই দাঁড়া দাঁড়াও তোমারে তো আমার খুব পরিচিত মনে হইতাছে তোমারে তো মোবাইলের লাইন আগে দেখি নাই কই দেখছি তোমারে তুমি কও তো এই মার্কেটে আসিলাম আর কি ওই নিচের জুতার দোকান আসিলাম গত দুই বছর আগে জোতার দোকান তো হঠাৎ মোবাইলের লাইনে কেমনে কি আসলে কি স্যার ওই জোতার দোকান যেটা ছিল ওইটা তো আমার নিজস্ব ছিল না ঠিক আছে এই যে এই যে রশিলাদের জুতা এই যে কি লাগে এদিকে এই যে বা ভাবিন নিকে ভালো জুতা আছে বা ঠিক আছে আরে বা বুঝলেন না আরে ভাই এই জুতাটা দিয়ে ভাবি একটা বাড়ি দিলো আপনার ভালো লাগতো জুতাটা দেখছেন কি সুন্দর চকচক করে না রে বস ভাব নাই না রে বস বুঝলোই না নিজের খায়া পরের কত বুঝাম বুঝলোই না

ভাই আমি নিজেই দাইতেছে দাঁড়ান কর্মচারী আমি নিজেই এই যে ভাই মালটা দেখছেন পুরো চামড়ার বস দুই জুতো রাখলেন পর রাখবেন লাগান ও শরীর লাগছে বস পুরো খাপ খাপ বস চল্লিশও কট খাইছে ব্যাগটা দেন বলা দেই চেহারার লগে যে গ্যাস নাম জুতো রাখা সে পুরো নায়ক বস আপনার চেহারাটা হলো প্রিন্স বাচ্চার মতো আপনি কোন জায়গায় যাবেন না আপনার যেই গেট আপের জুতো মুজা লাগবে এটা আমি বুঝি আমি বুঝছি বললে কিন্তু এক চান্স এই জুতোটা খাবে খাবে হয়ে গেছে গা আয়েন বস আসসালামু আলাইকুম দরা লো রোমান কি অবস্থা ভালো আছিস এই তো ভালো আছি তুই ভালো আছিস ব ইমরান আ পরিচয় হও এই হইলো আমার মাম তো ভাই বুঝছো হেই ব্রো কি অবস্থা ভালো আছো এই তো ভালো আছো না মামুন ওই আমার দোকানের সবচেয়ে ভালো সেলসম্যান বুঝছস আর ইমরান শোনো ওয়া আসলে বিদেশে ছিল বুঝছো দেশে আসছে কিছু একটা করবে আমি চাইতেছি যে তোমার লাগে থাইকা আমগো ব্যবসাটা কিছু একটা শিখুক হ্যাঁ ব্যাপার না আমি আছি তো এই ব্রো চলে বস ঠান্ডা খাও নিচেতে রোমান বয় আসতেছি ওই বা টাকা আছে পকেটে রোমান আমি এক মাসে যা বুঝলাম বুঝছস এই দোকান দুতে দুই তিন জন মানুষ লাগে না এই দোকানে আমি একাই যথেষ্ট তুই একটা কাজ কর আগামী এক তারিখে ইমরান রে মানা করে দে আর তুই মাঝে মাঝে আইয়া একটু দেখাশোনা করলি তাহলেই হইবে এই দোকান আমি একলাই চালাইতে পারবো বুঝছোস ঠিক আছে দেখতেছি অনেকদিন হয়েছে ভাবতেছি তোমার একটা কথা কম কি বস টেনশন এনি প্রবলেম কোয়ালান কি দু একটা দোকানে বাড়তি মানুষ তো মনে হয় লাগে না হ্যাঁ আমি ওটা চিন্তা করতেছি দুই তিন জনের তো দরকার নাই অনেক বাড়তি লোক হয়ে গেছে গা ভাই তো সব বুঝে মোকাম চোকাম চিনে ভাই একটা দোকান দিয়ে দেন ছাইডে আমি আসলে বায়ের কথা চিন্তা করতেছি না বায়ার আমি ঠিকই আছি আমি ভাবতেছি আগামী এক তারিখ থেকে তুমি আর শোনা কি কোন উস্তাদ এত বছর ধরে এই দোকানটা করি আমি যদি জায়গায় এই দোকান চলবো এই দোকান চলবে কি চলবে না ওডা দেহার দায়িত্ব তো আর তোমার না তুমি একটা কাজ করো তুমি এক তারেক থেকে আর না ভাই বসে কি কয় দেখেন না ভাই বসে কি কয় ভাই একটু না বস একটু বুঝেন বসে কি কয় উস্তাদ কোন বুল টুল কল দেন না দিরা বরেটার দেন না আমি তো আপনি ছোট ভাইয়ের মত নে ভাই ধন্যবাদ বড়া চাকিটা খুব দরকার এটা তো বুঝেই নি বস হাতের কাম তো আমি জানি না পারি না চাপা চুপা মারতে পারি বস তোমার কোনো ভুল নাই আসলে এই ছোট দোহানে আসলে তোমার রাহা পসিবল না তুমি তোমার চিন্তা করো আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমার ওই দোকান থেকে বের করে দিছে তোমার চাকরিটা চলে গেছে কিন্তু তুমি এই মোবাইলের লাইনে মোবাইলের টেকনিশিয়ান হইলা কিভাবে ভাইয়া আসলে ওই চাকরিটা যাওয়ার পর থেকে আমি খুব হতাশাগ্রস্ত হয়ে গেছিলাম আমি আসলে কোন কুলকিনারা পাইতেছিলাম না যে আমি কি করব না করব। অনেক চিন্তা ভাবনার পরে আমি একটা ডিসিশন নিলাম যে আমি এমন একটা কাজ শিখবো যেই কাজটা শিখলে আমার পিছু ফিরে আর তাকাতে না হয় তখনই আমি গেলাম আইফিক্স ফাস্টের এর মোবাইল ট্রেনিং সেন্টারে কি খোঁজেন ট্রেনিং সেন্টারের অফিস খোঁজেন এটার অফিস চারতলায় উপরে যান আসসালামু আলাইকুম ভাই ভাই আমি ভর্তির আসছিলাম আমাকে যদি একটু বিস্তারিত বলতেন যারা নতুন স্টুডেন্ট তাদের জন্য আমাদের বেসিক কোর্স যেখানে আপনাকে বাটন ফোন অ্যান্ড্রয়েড ফোন সকল ফোনের যাবতীয় কাজ শিখানো হবে আর আমাদের এখান থেকে কাজ করে যদি আপনি জীবনে কিছু করতে চান প্রথম শর্ত হলো আমাদের এখানে তিন মাস মনোযোগ দিয়ে ক্লাস করতে হবে আপনি যদি তিন মাসে কোর্সটি শিখতে না পারেন সেক্ষেত্রে আমরা কিন্তু আরো 2 মাস এক্সট্রা আপনাকে সময় দিচ্ছি এছাড়া প্রতিদিন ক্লাস শেষে রয়েছে আমাদের এখানে এক্সট্রা প্র্যাকটিস করার সুযোগ এবং আপনি যদি চান কোর্স কমপ্লিট করার পর জন্য আমাদের শপেই ইন্টার্নশিপ করতে পারবেন আপনারা যদি থাকা খাওয়ার সমস্যা থাকে সেক্ষেত্রে আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে জি ভাই আপনাদের সুযোগ সুবিধাগুলো আমার অনেক ভালো লাগছে আমি ভাইয়া অ্যাডমিশন নিতে চাই তো আমি তো আজকে টাকা নিয়ে আসেনি আমি 1000 টাকা সিট বুকিং এর জন্য দিয়ে যাচ্ছি আর পরবর্তী বেসে আমি অংশ গ্রহণ করতে চাই চার্জিমপোর্ট থেকে আমাদের এখানে আমি যদি চার্জিং ইমপোর্ট করি এটার টার্গেট হচ্ছে আমাদের কথায় তাহলে আমি এখানে যদি এখন আউটপুটে ধরি এই ভোল্টাজটা এখানে শো করার কথা শো করছে তাহলে আমরা কি বলতে পারি না চার্জ ইমপোর্ট ওকে পিঠিবি চেঞ্জ করার কোনো দরকার আছে না।

আচ্ছা আচ্ছা তোমার জীবনে তো খুব ভালো একটা সাকসেসফুল কাজ করছো তুমি তোমার এই জীবন কাহিনী শুনে আমার খুব ভালো লাগছে আমিও আমার একটা বাতিজা আছে কাজ শিখাইতে চাই শেখানো যাবে কি হ্যাঁ অবশ্যই শেখানো তো পসিবল আপনি চলে আই ফিক্স ফার্স্ট এড ট্রেনিং সেন্টারটা আপনাকে ঘুরে এনে আসি জীবনে একবার যদি হোচট খান তাহলে বুঝতে পারবেন জীবনটা কত কঠিন তাই আপনিও হোচট খাওয়ার আগে নিজের ক্যারিয়ারকে গঠন করতে মোবাইল সার্ভিসিং ট্রেনিং করতে পারেন আইফিক্স ফাস্ট ট্রেনিং ইনস্টিটিউটে